ইউনূসের উত্থানে কূটনৈতিক কৌশল প্রশ্নের মুখে, bangladesh ইস্যুতে চাপে মোদি, ইউনূসের চালে কুপোকাত নয়াদিল্লি। এবং সর্বশেষ জানাবো, স্থানীয় নির্বাচন অগ্রাহ্য ও জামায়াতকে মাথায় তোলা জোড়া ভুলের মাসুল গুনছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইউনূসের উত্থানে কূটনৈতিক কৌশল প্রশ্নের মুখে, bangladesh ইস্যুতে চাপে মোদি, ইউনূসের চালে কুপোকাত নয়াদিল্লি। দিল্লির সাউথ ব্লকের ভেতরে বসে নরেন্দ্র মোদী গভীর চিন্তায় নিমগ্ন। তার দৃষ্টি bangladesh এর প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার কার্যক্রমের ওপর। শুধুমাত্র ব্যক্তিগত নয়, বরং ভূরাজনীতি, কূটনীতি এবং ভারতের ভবিষ্যতের প্রেক্ষাপট নিয়ে উদ্বিগ্ন মোদী। এক কর্মকর্তা জানিয়েছেন, পশ্চিমবঙ্গ, আসাম ও কেরালায় রাজনৈতিক পরিস্থিতি অস্থির এবং শিক্ষিত তরুণদের মধ্যে মোদী বিরোধী মনোভাব বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে তারা bangladesh এর ঘটনাগুলো ঘিরে প্রশ্ন তুলছে যে আমরা কার জন্য এত কিছু করছি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, bangladesh এর নতুন শক্তির উত্থান এবং প্রফেসর ইউনূসের প্রভাব মোদীর কূটনৈতিক কৌশলকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। ভারতের মিডিয়া ও কূটনৈতিক মহল মনে করছে, শেখ হাসিনার রাজনৈতিক নিরাপত্তা রক্ষার জন্য মোদী সরকার অতিরিক্ত সক্রিয় হয়েছে। দিল্লির প্রাসাদে নরেন্দ্র মোদীর কপালে ভাঁজ। তার পালিত মিডিয়া একসময় ইউনূসকে নিয়ে প্রচণ্ড সমালোচনা করেছিল, আজ মোদিরই দরজায় এসে দাঁড়াতে হয়েছে। নোবেলজয়ী এই প্রফেসরের কূটনীতির সামনে মোদি যেন অসহায়। যেই bangladesh কে একদিন তুচ্ছ হিসেবে দেখা হয়েছিল, সেই bangladesh এখন মোদিকে পা রাখতে বাধ্য করছে, আর ইউনূসের সামনে বসে তার কথা শুনতে হচ্ছে। কারণ বিমস্টেকের নতুন চেয়ারম্যান এখন ইউনূস। এটা কি শুধু একটি কূটনৈতিক নাটক, নাকি দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন খেলোয়াড়ের আগমন? দিন যত এগোচ্ছে, ডক্টর ইউনূসের প্রভাব বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে। সম্প্রতি মোদির সঙ্গে তার বৈঠকই এর বড় প্রমাণ। প্রথমে এই সাক্ষাৎ নিয়ে মোদির ঘনিষ্ঠ মিডিয়া দ্বিধাগ্রস্ত ছিল, ইউনূসকে নিয়ে গা গরম করেছিল। তারা বলেছিল, একজন অর্থনীতিবিদ দেশ চালাতে পারেন না, হাসিনার পর bangladesh ভেঙে পড়বে। কিন্তু শেষমেশ সেই মোদিকেই ইউনূসের পাশে বসতে হলো। এই বৈঠক ছিল bangladesh এর নতুন শক্তির স্পষ্ট ইঙ্গিত। ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা নতুন কিছু নয়। নোবেল পুরস্কার পাওয়ার পর তিনি দারিদ্র্য নির্মূলের প্রতীক হয়ে ওঠেন। তবে bangladesh এর দায়িত্ব নেওয়ার পর তিনি প্রমাণ করেছেন তিনি শুধু অর্থনীতিবিদই নন, একজন দক্ষ কূটনীতিকও। আট বছর ধরে সমাধানহীন রোহিঙ্গা সংকটকে তিনি মাত্র আট মাসে একটি সমাধানের দিকে নিয়ে গেছেন। চীন ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন তিনি bangladesh কে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। মোদির ঘনিষ্ঠ মহল একসময় মনে করেছিল হাসিনার পর bangladesh দুর্বল হয়ে যাবে, কিন্তু ইউনূসের কূটনীতি সব হিসেব উল্টে দিয়েছে।
মোদি ইউনূসের সঙ্গে বৈঠক শেষে বুঝেছেন এই bangladesh আর ভারতের ছায়ায় থাকবে না। মোদির কথায় ভারত bangladesh এর জনগণের সঙ্গে কাজ করতে চায়। এটা ইউনূসের নেতৃত্বের প্রতি এক স্বীকৃতি। হাসিনার আমলে তিনি bangladesh এ এসেছিলেন একজন প্রভাবশালী মিত্র হিসেবে, কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। ইউনূসের নেতৃত্বে bangladesh একটি স্বতন্ত্র পথ অনুসরণ করছে এবং মোদিকে এখন তার পরিকল্পনা শুনতে হবে। বিশ্লেষকরা বলছেন, ইউনূসের কৌশল মোদিকে চাপে ফেলেছে। ইন্ডিয়া টুডে এর সাম্প্রতিক সমীক্ষা অনুযায়ী মোদির জনপ্রিয়তা দু হাজার একুশ সালে সত্তর শতাংশ থেকে দু হাজার পঁচিশ সালে কমে আটান্ন শতাংশে নেমে এসেছে। এছাড়া বিরানব্বই শতাংশ মানুষ মনে করছেন সংসার চালানো আগের চেয়ে কঠিন এবং বাহাত্তর শতাংশের মতে বেকারত্বই প্রধান সমস্যা। অর্ধেক ভারতীয় বিশ্বাস করছেন যে গণতন্ত্র ঝুঁকিতে রয়েছে এবং কেন্দ্রীয় সংস্থাগুলো দলীয় স্বার্থে ব্যবহৃত হচ্ছে। রাজনীতিবিদ ও বিশ্লেষকরা বলছেন, বর্তমান অবস্থায় শেখ হাসিনা ভারতের জন্য ন্যূনতম লাভজনক বিনিয়োগে পরিণত হয়েছেন। কংগ্রেস পুনরায় শক্তিশালী হয়ে ওঠায় বিরোধী জোট ইন্ডিয়া অ্যালায়েন্স মোদির বিরুদ্ধে জোরালো কণ্ঠ তৈরি করেছে। বিশেষজ্ঞরা উল্লেখ করছেন, প্রফেসর ইউনূস ইস্যুতে মোদির অতিরিক্ত সক্রিয়তা ভারতের আন্তর্জাতিক ইমেজ ক্ষতিগ্রস্ত করেছে। পশ্চিমা মিডিয়া যেমন ফ্রান্সের লা মন্ডে, যুক্তরাষ্ট্রের the new York Times এবং জার্মানির ডার ইয়ার স্পাইগেল সবগুলোই মোদির শাসন ব্যবস্থা এবং মানবাধিকার রেকর্ডের সমালোচনা করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ইতিহাস বারবার শিক্ষা দেয় যে অন্যায় চাপ দিয়ে একজন মানুষকে দমন করা যায়, কিন্তু তা দীর্ঘস্থায়ী হয় না। মোদী সরকার এই চ্যালেঞ্জ মোকাবেলায় দৃষ্টান্ত স্থাপন করতে ব্যর্থ হন। প্রফেসর ইউনূস এবং bangladesh এর প্রভাব ভারতের কূটনৈতিক কৌশলে স্থায়ী প্রভাব ফেলতে পারে। বিমস্টেকের নেতৃত্ব ভারতের আধিপত্যকে চ্যালেঞ্জ করেছে। জাপান সফরের সম্ভাবনাও আলোচনায় রয়েছে, যা সফল হলে bangladesh এর প্রভাব আরও বাড়বে। ইউনূসের হাতে bangladesh নতুন দিশা পেয়েছে। রোহিঙ্গা সংকটে অগ্রগতি, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের ভারসাম্য এবং বিমস্টেকের নেতৃত্ব, এসবই তার দক্ষতার প্রমাণ। তিনি শুধু একজন অর্থনীতিবিদই নন, বরং একজন দূরদর্শী নেতা, যার পরিকল্পনা বাণিজ্য, দারিদ্র্য দূরীকরণ এবং উন্নয়নের ওপর জোর দিয়েছে। মোদির মিডিয়া একসময় ইউনূসকে নিয়ে হাসাহাসি করেছিল, কিন্তু এখন তারা নিশ্চুপ। ইউনূসের সামনে মোদির অসহায়তা স্পষ্ট। বিমস্টেকের ভূমিকা দক্ষিণ এশিয়া একটি নতুন শক্তির জন্ম দিয়েছে। ঢাকার সেই গোপন কক্ষে আলো নিভে গেছে, কিন্তু ইউনূসের চোখে জ্বলছে একটি স্বপ্ন, একটি শক্তিশালী স্বনির্ভর bangladesh. তার পেছনে জনগণের সমর্থন, তার হাতে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা। মোদি যখন ঢাকার মাটিতে পা রাখবেন, তিনি দেখবেন এই bangladesh আর আগের মতো নেই। একদিন যাকে তুচ্ছ মনে করা হয়েছিল, সেই ইউনূসের সামনে আজ মোদি অসহায়। ইতিহাসের পাতায় কি?
স্থানীয় নির্বাচন অগ্রাহ্য ও জামায়াতকে মাথায় তোলা জোড়া ভুলের মাসুল গুনছে বিএনপি। সুবর্ণ সুযোগ এসেছিল পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের পরপরই। ছাত্র গণঅভ্যুত্থানে হাসিনা সরকারের ঐতিহাসিক পতন, রাজনীতিতে খোলা মাঠ পেয়ে গিয়েছিল বিদ্রোহী বিএনপি। প্রায় আঠারো বছর পর আধিপত্য বিস্তারের রাজনৈতিক সুযোগ, কিন্তু ভুল চাল দেয়ায় এখন পস্তাতে হচ্ছে। প্রবীণ নেতারা বলছেন, সুযোগ হাতছাড়া হয়ে গিয়েছে, কৌশলী না হওয়া এখন মাসুল গুনতে হচ্ছে। কৌতূহলীদের প্রশ্ন, কি সেই সুবর্ণ সুযোগ? নীতি নির্ধারণী মহল কেন এখন এত আফসোস করছেন? প্রবীণদের মতে সুযোগকে কাজে লাগানোই রাজনৈতিক সাফল্যের চাবিকাঠি। উনিশশো একাত্তরের সাতাশ মার্চ মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দেন, ফলে দেশের স্বাধীনতা যুদ্ধ দিক নির্দেশনা পেয়েছিল। উনিশশো পঁচাত্তরের সাত নভেম্বরও জেনারেল জিয়া জাদু দেখিয়েছেন, সিপাহী ও জনতার বিপ্লব দিয়ে দেশকে জাগিয়েছেন। উনিশশো সাতাত্তরের ত্রিশ মে গণভোটে তিনি রাষ্ট্রপতিত্ব স্থায়ী করেছেন। উনিশশো আটাত্তরের পয়লা সেপ্টেম্বর বিএনপি প্রতিষ্ঠা করে গণতন্ত্র দিয়েছেন। উন্নয়নমূলক নতুন ধারার রাজনীতি প্রবর্তন করেছেন। উনিশশো একাশি এর ত্রিশ মে চট্টগ্রামে নিহত হন প্রেসিডেন্ট জিয়া। মিনি সামরিক অভ্যুত্থান হলেও বিএনপির হাতেই ছিল ক্ষমতা। ভাইস প্রেসিডেন্ট বিচারপতি সাত্তার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হন, কিন্তু অব্যবস্থাপনার অজুহাতে সেনাপ্রধান জেনারেল এরশাদ কু করেন। উনিশশো বিরাশি এর চব্বিশ মার্চ থেকে উনিশশো নব্বই এর ছয় ডিসেম্বর পর্যন্ত ক্ষমতা যাপন। বিএনপির আপোষহীন নেতৃত্বে বেগম খালেদা জিয়ার উত্থান। উনিশশো একানব্বই সাতাশ ফেব্রুয়ারি নির্বাচনে বিজয় ও ক্ষমতা গ্রহণ। বিএনপির ভেলায় জামায়াত যেভাবে প্রথম ক্ষমতায়, জামায়াত প্রথম রাজনৈতিক নিবন্ধন পায় জিয়ার শাসনামলে। তখন যুক্তি ছিল এরা প্রকাশ্য রাজনীতি করুক, নতুবা আন্ডারগ্রাউন্ড বা জঙ্গি দলের তৎপরতা চালাবে, সেক্ষেত্রে তাদের কার্যক্রম নিয়ন্ত্রণ করা কঠিনতর হবে। নিবন্ধন পেলেও তারা তখন নির্বাচনী সুযোগ পাননি। উনিশশো ছিয়াশিতে জেনারেল এরশাদ সময়কালে প্রথম নির্বাচনের নামে এবং বিএনপি সহ বাম ঘরানার পাঁচ দলীয় জোট প্রত্যাখ্যান করে। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ ও জামায়াত সংসদে যায়। অবৈধভাবে ক্ষমতায় বসা এরশাদ সরকারকে বৈধতা দেয়া হয়। তখন ক্ষমতাসীন ছিল এরশাদ প্রতিষ্ঠিত জাতীয় পার্টি। নির্বাচনে কেয়ারটেকার পদ্ধতির প্রস্তাব করে জামায়াত। সাবেক আমির অধ্যাপক গোলাম আজম প্রথম প্রস্তাবক। উনিশশো চুরানব্বই সালে আওয়ামী লীগ যুগপৎ আন্দোলন শুরু করে। জামায়াত জাপা নেতাদের নিয়ে সাংবিধানিক সম্মেলন করেন শেখ হাসিনা। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে একশো তিয়াত্তর দিন হরতালও করেন। বিরোধী দল হিসেবে সবাই সংসদ বর্জন করেন, ফলে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশে নতুন সংসদের প্রয়োজন হয়। উনিশশো ছিয়ানব্বই এর পনেরো ফেব্রুয়ারি বিতর্কিত নির্বাচনে সংসদ গঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন নির্বাচন হয় জুনে। তেইশ জুন শপথ নেয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী সরকার। দু হাজারের নতুন জোট গড়েন বিএনপি নেত্রী খালেদা জিয়া। চার দলীয় জোটে যোগ দেন জাতীয় নেতৃবর্গ।
হুসেইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে জাতীয় পার্টি, অধ্যাপক গোলাম আজমের নেতৃত্বে জামায়াতে ইসলামী, শাইখুল হাদিস মাওলানা আমিনীর নেতৃত্বে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। দু হাজার একের অক্টোবরের নির্বাচনে জোটটি বিজয় পায়। জেনারেল এরশাদ অবশ্য শেষতক জোটে থাকতে পারেনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে বিচ্ছিন্ন করাতে সক্ষম হন। দেশে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন বেগম খালেদা জিয়া। প্রথমবারের মতো জামায়াত থেকে দুজনকে মন্ত্রী করেন। মাওলানা নিজামী ও মোজাহিদ জাতীয় পতাকা পান। বিষয়টি দেশে বিদেশে ব্যাপক বিতর্কের সৃষ্টি করে। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিএনপি বিরোধী প্রচারণায় নামে রাজনীতিতে বিএনপি জামায়াত শব্দদ্বয় একযোগে ব্যবহৃত হতে থাকে। সচেতন মহলের মতে জামায়াত সম্পৃক্ততা বিএনপির ঐতিহাসিক ভুল। মুক্তিযোদ্ধা জিয়ার দলকে কালিমালিপ্ত করা হয়েছে। উল্লেখ্য, দু হাজার ছয় শিবিরের সমাবেশে তারেক রহমান উপস্থিত হন। দু হাজার আঠারো এর নির্বাচনে জামায়াত ধানের শীষ প্রতীকে নির্বাচন করে। বিষয়গুলো বিএনপির রাজনীতির ইতিহাসে ক্ষতচিহ্ন স্বরূপ। ডাকসু জাকসুতে জামায়াত সরকারে তাহলে কে ক্ষমতায় যেতে চায় সিলেট সদরের আসন? সেপ্টেম্বরের শুরুতে ডাকসু ও জাকসুতে বিজয় পায় শিবির। ছাত্র সংগঠনের ব্যাপক বিজয়ের নড়ে চড়ে বসে জামায়াত। অসুস্থ আমির ডক্টর শফিকুর রহমান শয্যা ছাড়েন। তিনি এবার সিলেট সদরের প্রার্থী হবেন। শৈশব কৈশোর শিক্ষা শহর সিলেটেই। রীতি রয়েছে সিলেট সদরে জেতা মানে সরকার করা। জামায়াতের প্রত্যাশা ডক্টর শফিক জিতবেন আর পুরো জামায়াত সারা দেশে ক্ষমতার পতাকা উড়াবে। পিয়ার পদ্ধতি প্রতিষ্ঠার পক্ষে চলছে জোরালো আন্দোলন। ইউনিয়ন পর্যায় পর্যন্ত চলছে মিছিল, সভা, সমাবেশ। আসন্ন নির্বাচনে প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।